বাবু হওয়ার পর থেকে পুরো এক সপ্তাহ আমি রেস্টে ছিলাম, দিনেও তেমন কোনো কিছু করতাম না, যখন ঘুম পেতো ঘুমিয়ে যেতাম, আর রাত্রেও একদম ঘুমিয়ে পড়তাম সকাল সকাল। কিন্তু এখন থেকে আমাকেই রাত জাগতে হচ্ছে। মা আর বোনের মেয়ে আছে, ওরাও আমার সাথে থাকে, দেখা যায় অনেক সময় ওরাও রাখে, কিন্তু আমি তো এখন পুরোপুরি সুস্থ, এই জন্য আর কি ওদেরকে তেমন একটা জাগতে দেই না। ওরা যদিও জেগে থাকতে চায়, আমি বলি না তোমরা ঘুমিয়ে যাও, আমি যতক্ষণ পারি ততক্ষণ আমি রাখি, এরপর যদি আমি না পারি আমার কষ্ট হয়ে যায় তখন তোমরা না হয় আমি ডেকে তোমাদের তুলে দেবো। দেখেন এখন রাত কয়টা বাজে, সে তো সারাদিন পড়ে পড়ে ঘুমাবে, আর রাত হলেই তার চোখে ঘুম থাকে না। খাবার খাইয়ে দাইয়ে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, 4টা বাজে তার ঘুম ভেঙে যায়, তো প্রায় অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে। তাকে নিয়ে আমি এইভাবে বসে রয়েছি, তার চোখের কিনারাও ঘুম নেই, সে চারোদিক তাকিয়ে তাকিয়ে সবকিছু দেখতেছিল, কারণ রুমের ভিতরে লাইট জ্বালানো, কোনো রকমে একটু অন্ধকার হলে আর সে থাকতে চায় না, খুব কান্নাকাটি করে। তার জন্মের পর থেকেই সে লাইটের ভিতরে থাকতে থাকতে এখন পর্যন্ত।
সে কথাও বুঝে, তার সাথে আমি কথা বলতেছি, সে ঠিকই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনতেছে, এদিক ওদিক তাকাচ্ছিল। কয়েকবার শোয়াই দেওয়ার চেষ্টা করছি যে শুয়ে শুয়ে খেলা করো, কিন্তু সে শুয়ে শুয়ে খেলা করবে না, তাকে কোলের মধ্যে নিয়ে বসে থাকতে হবে, আর সে এরকম ভাবে তাকিয়ে তাকিয়ে হাত নেড়ে চেড়ে খেলা করবে। তার বাবাকে ফোন দিছিলাম, দেখো তোমার ছেলে কত রাত পর্যন্ত জেগে থাকে আর আমাকেও ঘুমাতে দেয় না, সেও ঘুমাবে না, দিনের ভিতরে ঘুমাবে আর রাত্রের বেলা সে ঘুমাবে না। ছেলেকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে তো সে হাসতে হাসতে অস্থির, আর বারবার ডাকতেছে বাবা বাবা করে। যখনই সে বাবা বলে ডাকে তখনই তার ছেলে তাকে খুঁজতে থাকে, এরকম একটা অবস্থা। বড় ছেলেটা একদম ঘুমিয়ে কাদা কাদা, সে আমার এই ছোট ছেলের শব্দের কারণে ঠিক মতো ঘুমাতে পারে না, কিন্তু আমাকে ছাড়াও তো অন্য কারো কাছে ঘুমাবে না।
বড়
ছেলেটার বয়স এই 4 বছর, ওর জন্মের পর থেকে এই পর্যন্ত কখনোই রাত জাগতো না। রাত্রের বেলা মাশাআল্লাহ ঠিক মতো ঘুমাতো, দিনের বেলা ওকে নিয়ে শুলে ওর সাথে সাথে ঘুমিয়ে পড়তো। কিন্তু এই ছোট ছেলেটা এতটা পাজি হয়েছে, জন্মের পর থেকেই খুব বিরক্ত করে ঘুম।
নিয়ে
দিনের বেলা সে পড়ে পড়ে ঘুমাবে, কিন্তু রাত্রের বেলা ঘুমাবে না, সেও ঘুমাবে না, আমাকেও ঘুমাতে দেবে না। জানি না এত ছোট বয়সে এই অবস্থা, আর বড় হলে কি করবে। যাই হোক, অনেক কষ্টে পুরো একটা ঘন্টা পরে তাকে আমি একটু ঘুম পাড়াতে পারছি। এখন তাকে শোয়াইয়া দিয়ে আমিও শুয়ে পড়ছি। এখন তো বাবার বাড়ি আসছি, তেমন একটা টের পাচ্ছি না, যখন তখন মন চাচ্ছে ছেলের পাশে ঘুমিয়ে পড়তে পারতেছি, রাত জাগলেও তেমন একটা সমস্যা। দিনের বেলা তাও একটু ঘুমাতে পারবো, কিন্তু বাসায় গেলে তো একা হাতে পুরো সংসারটা সামলানো এবং দোনোটা বাচ্চাকেও আমাকে টেক কেয়ার করতে হবে। আসলে সবকিছু নিয়ে একটু ভাবতে গেলেও মাথাটা ঘুরে যায়। তারপর আলহামদুলিল্লাহ আমি তো মা, আমাকে পারতেই হবে, সংসারও আমার, বাচ্চা কাচ্চাও আমার, সবকিছুই আমাকে দেখতে হবে। আসলে মানুষ বলে না মা ছাড়া মা হওয়া কখনো সম্ভব না, সেটা আমি এবার আমার মায়ের কাছে থেকে বুঝতে পারতেছি।
বুঝতে
তো যাই হোক, আমার ফ্যামিলিতে এমন কেউ নেইও যে তাকে সাথে করে নিয়ে যাব কিছুদিনের জন্য আমার কাছে। এখন 5টা 1 বাজে। বড় ছেলেটাকে একটু আদরও করতে পারি না, ছোট ছেলেটা হওয়ার পর থেকে খুবই বিরক্ত করে, মানে ও ছোট মানুষ প্রকাশ করতে পারে না, কিন্তু খুব কষ্ট। ও সবকিছু নিয়েই আর কি কান্না করে যে বাবু আমার সবকিছু নিয়ে যায়, বাবুর জন্য আমি মার কাছে শুতে পারি না, আমার কোনো কিছুই বাবুর জন্য আমি ধরতে পারি না।
পায় দিকে
ঘুমাইছি আর এক ঘুমে একবারে সকাল 9টা বাজে ঘুম থেকে মা ছেলে মিলে একসাথে উঠে গেছি। বড় ছেলে আগে উঠে গেছে, ওকে আমার ভাগ্নি ফ্রেশ ট্রেশ করিয়ে সকালে নাস্তা খাইয়ে দেওয়ার পর 9টার সময় আমরা ঘুম থেকে উঠছি। ছোটটাকেও হচ্ছে আমি এখন প্যাম্পাস খুলে তারপরে হচ্ছে একদম টিস্যু দিয়ে মুছে টুছে পরিষ্কার করে ভালোভাবে কাঁথা দিয়ে প্যাকেটিং করে হচ্ছে আমার ভাগ্নির কোলে দিয়ে দিচ্ছি। এখন আমি বিছানাগুলো গুছিয়ে ফ্রেশ হয়ে নিব। রাত্রে যেহেতু দুই একবার উঠতে হয় বাবুর কারণে, এই জন্য সকালবেলা মা আমাকে উঠতে দেয় না, ঘুম থেকে বলে তুমি ঘুমাও, যখন তোমার ঘুম ভাঙবে তখনই উঠবা। ছেলেকে তো একদম ফ্রেশ ট্রেশ করে প্যাকেটিং করে দিয়ে দিলাম। এখন ছেলের যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আছে সেগুলো এখন সব গুছিয়ে নিব। প্রতিদিনকার ডিউটি, রাত্রে শোয়ার আগে সবকিছু এরকম বিছানার সামনে নিয়ে শুতে হয়, আবার সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো আবার জায়গা মতো সরিয়ে রাখতে হয়।
দীর্ঘ
অনেকটা দিন এসব থেকে মুক্তি ছিলাম, আবার নতুন করে শুরু হয়েছে। একটানা 2 বছর পর্যন্ত তো এরকম চলবে, তারপরে দেখা যায় যে আর এগুলো করতে হবে না। সবসময় যে রুমে আমার ছেলেটাকে রাখি ওইটা হচ্ছে সামনের রুম, বারান্দার সাথে। ওই রুমে সারাদিনই রৌদ্র পড়ে আর রুমটা অনেক গরম লাগে, এই জন্য সবসময় সারা দিনের বেলা এই রুমেই থাকে।
কে
রাত্রের বেলা তো ওই রুমে থাকে, আর দিনের বেলা যেহেতু সারাদিন এই রুমে থাকে, এই জন্য ওই রুম থেকে সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে এই রুমটা আগে পরিষ্কার করে নিই। তার জন্য আমি এই রুমের পুরো বিছানাটা একদম রেডি করে নিয়েছি।
নেই
সে এখন বর্তমানে বাহিরে রৌদ্র নিচ্ছে, কিছুক্ষণ পরে ঘুমিয়ে পড়লে তাকে এই বিছানায় শোয়া দেওয়া হবে। এই তো অলরেডি শোয়াই দিয়েছি।
সি
আমাদের সাথে যেহেতু মা এখনো ঘুমায়, এই জন্য এই ছোট খাটে হবে না দেখে আমরা রাত্রের বেলা এই বড় খাটটায় ঘুমাই, আর দিনের বেলা সারাদিন হচ্ছে ওই ছোট খাটটার ভিতরে থাকা পড়ে। এই জন্যই দেখা যায় প্রতিদিন রাত্রে এই রুমে আসি, সকালবেলা আবার ওটা রুমের বিছানা গুছিয়ে ছেলেকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিতে দিতে 10টার মতো বেজে গেছে।
এ তো রুমে চলে যাই।
এখন আমি যাব হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা করতে। মাঝে মধ্যে মনে হয় যে না, আমি আগে আমার নিজের যত্নটা করব, তারপরে বাচ্চাদের যত্নটা করব, কারণ আমি যদি সুস্থ থাকি তাহলে না আমার বাচ্চারা সুস্থ থাকবে, কিন্তু আসলে সেটা হয় না।
তে ঘুম
থেকে উঠেই হচ্ছে আগে ছোট ছেলেকে রেডি করে নিয়ে তারপরে বড় ছেলেকে রেডি করাই, আমি রেডি হয়ে সব মিলিয়ে আর কি অনেকটা সময় লেগে যায়। আর আমার নাস্তাটা খেতে খেতেও হচ্ছে অনেকটা সময় হয়ে যায়।
যায়
ছেলের ফিটার আর গরম পানির ফ্লাক্সটা ধুয়ে আমি ব্রাশ ট্রাশ করে এসে এখানে নাস্তা নিয়ে বসছি। আজকে হচ্ছে কবুতরের মাংস তরকারি দিয়ে সাদা রুটি, 2টা ডিম আর রং চা। ডেলিভারির পর থেকে সকালবেলা রাত্রের বেলা এরকম শুকনো খাবারই খাওয়া হচ্ছে, আর একবেলা ভাত খাচ্ছি। আসলে এগুলো খাওয়াতে যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং আমার ঘাটা শুকিয়ে যায়।
যায়।
10 দিনের মতো এরকম খাবার খাবো, তারপর আলহামদুলিল্লাহ সবই খেতে পারবো। কারণ আমার চোখে দেখা অনেকেরই এরকম খাবারের কারণে সেলাই পেকে যে অনেক অবস্থা খারাপ এবং পেটও তেমন একটা কমেনি। আমার তো এমনিতেই পেট অনেক বড়, তাছাড়া হচ্ছে ঘা প্যাস্টার যে একটা ব্যথা, ড্রেসিং করা, ওগুলো আমার মোটেও সহ্য হয় না, যার কারণে আমি খুব সেফ মতোই থাকতেছি যাতে কোনো সমস্যা না হয়।
নাস্তাটা
এটা খাওয়া শেষ করে একটু রোদ্রের ভিতরে এসে বসছি। আর আমার ভাগ্নি দেখেন আমার ছেলেটাকে কোলে নিয়ে কি সুন্দর করে বসে আছে, মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।